ওটা মাদি।
হ্যাঁ, কবুতর চেহারা দেখেন, কোয়ালিটি দেখেন, আর চাওয়া দেখেন।
মাশাআল্লাহ, এটা সারা বাংলাদেশ রেস করা সম্ভব এটা দিয়ে, তাই না ভাই?
হুম হুম জ্বালালি।
মানে আমার ট্যাগগুলো দেখাবে যত বিআরপিএফসি কইছে, এটা চোখটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আর কথা হলো কি ভাই, আমি বিআরপিএফসি দেখি না, আমি কবুতরের শেপ দেখি, চেহারা দেখি।
হুম হুম দর্শক, এই নটটা কিন্তু বিআরপিএফসি ক্লাবের নট. এই যে এটা মাদি হবে। হ্যাঁ, ফেদারটা টান দাও তো দাদা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এন কানি বড় বড় হয় নাই ভাই, এন পশমও যায় নাই ভাই।
মনের মতন ভাই, সেম।
মোবাইলে জানি না কেমন দেয়, যেটা বাস্তবে আরো সুন্দর ভাই।
হ্যাঁ বাস্তব ভাই, এটা বাস্তবে আইসা দেখলে আপনারা মন ভরে যায়, না হইলে ভাই টাকা ফেরত। আজকে তিন জোড়া বাচ্চা দিয়ে দিলাম, তাই না? বললাম না আমি, ওটা মাদি বাচ্চা। এই যে দেখেন, একদম পাকা সোনা,
হ্যাঁ, আমার বাচ্চা কবুতর যদি কাঁচা শোনা হয় তাহলে তো হইব না, বাচ্চা কবুতর।
পাক্কা। এই যে বাচ্চাগুলা দেখাইলাম, এগুলো কি আজকে ভিডিওতে থাকবে ভাই?
হ্যাঁ, সব থাকবে ভাই।
মাশাআল্লাহ, সব ক্লাবের বাচ্চা, তাই না তোমার এগুলা?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলা কেমন দাম থাকবে?
ভাই, এগুলা সীমিত দামই থাকবে ভাই।
সীমিত দামে থাকবে। হ্যাঁ, তাহলে হ্যাঁ
আমি সব ক্লাবের বাচ্চা, আর দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
ভাই কয়েক জোড়া বাচ্চা একসাথে নিলে কি কিছুটা কম টম দিবা?
হ্যাঁ, একসাথে যদি লয় কমায় রাখবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কমায় রাখবো, তাই না ভাই?
কমায় রাখবো।
তবে ভিডিওটা দেখতে হবে দর্শক, বিশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, বাচ্চা তো আরো আছে, কিন্তু একসাথে তো দোয়া দিলে বেশি ভিড়াভিড়ি হয়ে যাবো, এর লাগে একটু স্যাম্পল দিলাম করার।
আরও আছে, বেশি বিড়াবিড়ি হয়ে যাবে, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, কবুতর বাচ্চাগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, বলে একটু উপরে ধর ভাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রোবেলের কবুতরের লফটে। দর্শক, রোবেল আমার খুবই আস্থাভাজন একজন ছোট ভাই, ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও দিচ্ছে মহসিন টিভিতে। তো সারা বাংলাদেশে কবুতর দিচ্ছে, কোথাও কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। আপনারা যেভাবে চাচ্ছেন ওইভাবে সে পৌঁছাচ্ছে। আর একটা কথা বলতে চাই দর্শক, যারা কবুতর নেবেন 100% গ্যারান্টি সহকারে রোবেল থেকেও কবুতর নিতেন। ভাই কেমন আছে ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভালো আছে।
আমি মহসিন ভাই চ্যানেলের দর্শক বড় ভাইদের দোয়ায়, সবার দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। আর আজকে দেখবেন সব বেবি বাচ্চা দেখবেন, সব মনে করেন জিরো পরের আর রেসারের বাচ্চা, কিরিমবার মিলি, এগুলো দেখবেন।
হুম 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 হুম
আর আর আল্লাহর রহমতে যে দর্শক মহসিন ভাই চ্যানেলের দর্শকরা এত ভালোবাসে আমারে, মানে বলার মতন না। আল্লাহর রহমতে ভিডিও দিছি, দুটা সপ্তাহ ভিডিও দিই নাই, ভিডিও দিছি, আল্লাহর রহমতে সব বিক্রি হয়ে গেছে গা।
হুম
আর মহসিন ভাই চ্যানেলের দর্শকরা যে আমার এত ভালোবাসে, এর চেয়ে আর চাওয়া পাওয়ার কিছু থাকে না।
ইনশাআল্লাহ। তো মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দেবো।
মোবাইল নম্বর হলো, আমার ঠিকানা হলো খিলগাঁও তিলপাপাড়া 2 নম্বর রোড, আর মোবাইল নম্বর হলো 01746380992।
আচ্ছা, তাহলে কি কবুতর দেখাই?
হ্যাঁ, ইনশাল্লাহ দেখা যাবে।
তো দর্শক, ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর যারা নেই নিচ্ছি বলছেন তারা কিন্তু কল দিবেন না। যারা নিবেন অ্যাডভান্স করবেন, 100% কোনো কিছু হইলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার জানাবেন, ঠিক আছে? আশা করি কোনো সমস্যা নাই, এই জন্যই আমি গ্যারান্টি দিয়ে দিই। আশা করি আপনারা কবুতরগুলো নেবেন সুস্থ সবল এবং কোয়ালিটিফুল রেস করার জন্য কবুতরগুলো আজকে যারা নেবেন। চলুন কবুতর দেখেন।
মাশাআল্লাহ রুবেল, কি কবুতর এটা বড় ভাই?
ভাই এটা খুবই হারামি কবুতর ভাই।
হারামি কবুতর ভাই, কালার কি কোয়ালিটি কি ভাই, দেখেন আপনারা কবুতরটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা, হ্যাঁ এই যে দেন, এই যে ফেদার
এই যে দেন কালার কোয়ালিটি ইনশাআল্লাহ খুবই 100 100 100 100 এক, মানে যেখান থেকে ছাড়বো সেখান থেকে আইতে বাধ্য, তাই না?
ভাই, করতে ছাড়বো আর বাচ্চা আইতে হইবই আল্লাহর মতে। হ্যাঁ আইতে বাধ্য, আর সেকেন্ডের মতো আয়া পড়বো আল্লাহর মতে।
মাশাআল্লাহ। এই যে দেন দর্শক কবুতর দেখেন, কবুতরগুলো ভাই 100 100।
নাই এই বাবা।
আজকে কবুতর যেটা দেখাবো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর। এটা নটটা দিছো ভাই?
হ্যাঁ এটা নটটা। আর এই যে মাদিটা দেখেন, চেহারা দেখেন ভাই,
এই যে মাদিটা ভাই, মাশাআল্লাহ, এটা মাদিটা ভাই, মাদিটা খানদানি একটা মাদি রে ভাই। এই যে দেখেন
মানে খুবই হারামি ভাই।
ভাই, চোখটা দেখাই দিই একটু, ধরো তো।
এই যে চোখটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে চোখ, তাই না ভাইয়া?
জি ভাই,
এই যে চোখ খুবই সুন্দর স্পষ্ট।
এই যে এটা মাদিটা
ওকে, মাদিটা দেয়। এই যে দর্শক দুইটা কবুতর আমি দেখাই আপনাদেরকে। রুবেল তো আসলে আমাদের ছোট ভাই, আপনাদের ভাই, আপনারা যারা কবুতর নিছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। হ্যাঁ, সে কিন্তু কোয়ালিটিফুল কবুতর দেয় আপনাদেরকে, খুবই কম দামে দেয়, কারণ ওর থেকে কিছু পাইকাররা নিয়েও বিক্রি করে আমি জানি। হ্যাঁ, তো আশা করি এতটাই কম দামে থাকবে। আজকে এটা কেমন দামে থাকবে?
ভাই, এটা 2700 টাকা পড়বো ভাই।
এটা 2700 টাকা পড়বে।
হ্যাঁ ভাই এটা ফিক্সড পড়বো ভাই।
মাশাআল্লাহ, এটা মাদিটা দর্শক, এই যে দেখেন।
হ্যাঁ 4000ও বলি নাই, 5000ও বলি নাই, মাত্র 2700 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 2700। আর কিছু করা যায় না রুবেল?
জি ভাই। ভাই হ্যাঁ করা জানা ভাই, 2500 বলতে পারতাম কিন্তু ভাই আমার সীমিত লাভ করি ভাই।
আর করা যায় না, তাই না ভাই? সীমিত লাভ থাকবে। এটা নর, ওটা মাদি।
হ্যাঁ কবুতর চেহারা দেখেন, কোয়ালিটি দেখেন, আর চাওয়া দেখেন।
মাশাআল্লাহ, এটা সারা বাংলাদেশ রেস করা সম্ভব এটা দিয়ে, তাই না ভাই?
হুম হুম জালালির মতন দেখতে ভাই।
একদম দেন কোয়ালিটি কি ভাই। রুবেল রে ভাই, এই যে আরেকটা কালার কি কোয়ালিটি কি ভাই, ক্যাস ক্যাসা কালার।
হ্যাঁ ভাই আজকে কিন্তু ভাই বেশিরভাগই সব বিআরপিএফসি।
মানে আমার ট্যাগগুলো দেখাবে যত বিআরপিএফসি কইছে, এটা চোখটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ আমি কত লোক ভাই, আমি বিআরপিএফসি দেখি না, আমি কবুতরের শেপ দেখি, চেহারা দিকে আর চোখ দেখি, এটা হলো সবচেয়ে বড় কথা।
হুম হুম, ধরো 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 একটু চোখটা।
এই যে চোখটা আমার চোখ ভাই, এই দেখেন আমার চোখ,
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
এই যে ফেদার, চেহারা দেখেন,
এই চেহারা ফেদারটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
আর এই যে ট্যাগ ভাই
হুম
বিআরপিএফসি। হ্যাঁ আর 2025।
হুম হুম,
এই যে এটা সিঙ্গেল নর ভাই।
এটা সিঙ্গেল একটা নর।
হ্যাঁ এটা সিঙ্গেল আছে ভাই।
হ্যাঁ দর্শক, নরটা সিঙ্গেল, কালার কোয়ালিটি শেপ 100 100, তাই না ভাই?
জি ভাই।
এই যে দেন, এই যে বিআরপিএফসি ক্লাবের কিন্তু নটটা দর্শক, এই নটটা কিন্তু বিআরপিএফসি ক্লাবের নট. এই যে দেন আপনার সাইজ দেন ভাইয়া, এটা কত টাকা লাগবে?
ভাইয়া ভাই এটার দাম চাই 1800 ভাই, একদম ফিক্সড 1500 টাকা পড়বো ভাই।
এটা একদম এটা 1500 টাকা পড়বো।
আপনাদের কাছে অনুরোধ, আমার কম দেন না ভাই, আমি সীমিত লাভ করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আগে যাচাই করবেন, তদন্ত করবেন, কোয়ালিটি দেখবেন, শেপ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দর্শক একটা ক্লাবের নর, মানে টেক সহকারে নটটা মাত্র কত টাকা লাগবে রুবেল?
মাত্র 1500 টাকা পিস।
1500 টাকা। দর্শক আশা করি যাদের একান্ত ভালো লাগবে তারা কিন্তু আপনারা নেবেন। নটটা ভাই সে একটা নট, এই যে অস্থির কবুতর।
মাশাআল্লাহ রুবেল, এই যে আরেকটা কবুতর ভাই, ফেদারটা টান দাও তো দাদা ভাই।
ভাই। এই যে ফেদার একদম পুরো ক্রিম বার ভাই, এই যে পুরো ক্রিম বার।
ক্রিম বার, তাই না ভাইয়া? ক্রিম বার, হ্যাঁ একই ঘরের বাচ্চা।
হ্যাঁ, একই ঘরের বাচ্চা দেখাইতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শেপটা দেখো তো একটু,
এই যে শেপটা দেখাইতেছে ভাই, দেখেন। এই দেন ওর মাথাটা দেখেন, একটু মল্টিং এ আছে, ইয়াং কবুতর এটা।
একদম ইয়াং কবুতর, তাই না দাদা ভাই?
হ্যাঁ, এই যে দেন, এই যে শেপটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু চোখটা আর একটু দেখাই, এই চোখ সারো ভাই, সারো কবুতরটা।
আনার চোখ ভাই, আনার চোখ। আর এই যে ভাই, এই দেন সেম টেক, এই যে দেন BRPFC, হ্যাঁ 2025-এর, এটা ইয়াং কবুতর ভাই।
হুম হুম বাহ, কবুতর দেখে কবুতর নেবেন দর্শক।
দেন
এই যে দেন কবুতর, প্রত্যেকটা কবুতর রুবেলের সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আমি দেখাই দিই আপনাদেরকে,
এই যে ভাই একই ঘরের বাচ্চা ভাই, একই ঘরের বাচ্চা ভাই।
একই ঘরের বাচ্চা ভাই, মাশাআল্লাহ
এই যে সেম কোয়ালিটি সেম চেয়ার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একই ঘরের বাচ্চা, এই যে দেন দর্শক কবুতর দেন, কোয়ালিটি দেখান দেই ভাই এর বলে।
হ্যাঁ,
হুম
এই যে এই যে এই যে শেপ দেখেন আর এই যে সেম চেক সেম চোখ।
হুম ওকে সারো, BRPFC ক্লাবের।
আর এই যে ভাই ট্যাগটা দেখেন, BRPFC 2025 same একই ঘরের বাচ্চা ভাই।
হুম হুম
এই দেখেন,
দর্শক দুইটা বাচ্চা শেপ এবং কোয়ালিটি আল্লাহর রহমত।
না এটি অ্যাডাল্ট ভাই, New adult.
আমি এই তো নিউ অ্যাডাল্ট, আমি বলে দেই, আপনারা যারা নিতে চান এগুলো ছাড়তে পারবে কিনা আমার জানা নাই আসলে, এগুলো আটকায় রাখতে হবে তাই না?
না না ছাড়তে পারবো না ভাই, এই 2 বছর পরে ছাড়লো যাবো গা, যাইবো গা ভাই।
যাই হোক তাই না ভাই? কারণ এগুলো মানে আমার মনে হয় যে খামারি ছাড়ে নাই অবশ্যই আসলে, তারপরে বলার খুব টাফ, তাই না ভাই?
না ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম চাই 3500 ভাই, এটা একদম কোনো দামাদামি নাই, একদম 3200 টাকা পড়বো ভাই, একদম 3200 ভাই, একদম ক্রিম বার ভাই, মিলি মল্টিং এ আছে ভাই।
আচ্ছা এটা কত টাকা লাগবে রুবেল? হুম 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 একদম শোনা ভাই, 3200 টাকায় পড়বে। দেন ক্রিম একদম দেন, মাশাআল্লাহ দেখছেন?
একটু নাড়াচাড়া দেখান দর্শকরে, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ এই যে দেন দর্শক, এই যে দেখেন ক্রিম বার, হ্যাঁ রোবেল মাশাআল্লাহ ভাই একটু ভয় পাইতেছে ভাই দুইটা কবুতর।
হ্যাঁ একদম ক্রিম বার
তাহলে এটা কত টাকা হলে তুমি দিতে চাও?
ভাই, 3200 একদম ভাই।
নর্মাদি কনফার্ম
ভাই নর্মাদি কি ভাই, আমি কথা হলো ভাই একই ঘরের বাচ্চা আমি এখনো দেখি নাই বুঝতে পারতে ভাই, আমি আজকেই লইছি।
আজকে নিয়ে এসো তাই না?
জি ভাই, আর আশা করি সেম ট্যাগ সেম চেহারা সেম কোয়ালিটি সেম কালার দেখেন,
আসলে একই ঘরের তো। হুম হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ একদম কত?
একদম 3200 ভাই। আপনাদের কাছে অনুরোধ দর্শকরা বলতেছি ভাই, কেউ কম দেন না ভাই।
32, একদম 3200।
হ্যাঁ 3200 ভাই,
দর্শক দুটোটা কবুতর দেন একদম মাখন হবেন মাখন।
দুটোটা BRPFC, দুটোটা 2025-এ ভাই।
রুবেল এই যে আরেকটা বাচ্চা রে ভাই, কড়া কড়া একদম শেপের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ দেন আর শেপটা দেখেন ভাই,
হুম একদম শেপটা কি দেখছো?
কত বড় মাথা, এখন ছোট বাচ্চা ভাই, বুঝছেন?
হুম এখন ছোট বাচ্চা তাই না ভাইয়া?
হ্যাঁ এখনো উড়া শিখে নাই ভাই।
কয়টা আছে বাচ্চা?
বাচ্চা 6টা বাচ্চা আছে।
6টা বাচ্চা আছে ভাই, মাখন বাচ্চা দিয়ে দিল ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
আমি একটু দেখাই দর্শকদেরকে, না দেখালে তো বুঝাইতে পারবো না ভাই।
সেম টেক সেম কোয়ালিটি, একই ঘরের বাচ্চা ভাই।
উফ, এই বাচ্চারা আরো সেই রকম আইছে রে ভাই।
হ্যাঁ এটা মাদি বাচ্চা ভাই।
এটা মাদি হবে। হ্যাঁ, ফেদারটা টান দাও তো দাদা।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই, এন কানি বড় বড় হয় নাই ভাই, এন পশমও যায় নাই, ঠিক আছে? এই যে
মাশাআল্লাহ, টেক তো পর লাগানো আছে, সেম টেক।
হ্যাঁ সেম টেক, পুরো সেম টেক। দেখেন এর আগে যে দুইটা কবুতর দিলাম না, একই ঘরের বাচ্চা, এটি সবই ভাই বোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাই বাই। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ এটি জিরো পরে, এখনো মানে পশম যায় নাই।
দর্শক একটা কথা বলতেছে, এই বাচ্চাটা দেখেন আপনারা, কার ভালো না লাগবে। দুইটা বাচ্চা যারা এই শীতে উড়াইতে চান যে না আমার বাসায় এই শীতে উড়াইয়া সামনের শীতে আমরা রেসে দিব, তারাই কিন্তু এগুলো নিবেন ভাই।
তিন জোড়াই আছে ভাই এরকমই কোয়ালিটি।
যেমন সুন্দর কি মিলিয়ে সব না।
হ্যাঁ সবই মিলিয়ে এরকমই আরো তিন জোড়া আছে ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত ভাই? ফার্স্টেরটা
এটা ফিক্সড ভাই 3000 টাকা পড়বে, এটা কম হবো না ভাই।
এটা 3000 টাকা পড়বে এটা।
হ্যাঁ আমার কবুতর কালার দেখবো, শেপ দেখবো, কোয়ালিটি দেখবো ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ
আমি বলতে চাই না যে সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে ভাই, আর কে করে নিজের নিজের বড় করা ভালো না।
হুম
আমার কথা হলো দর্শকরা যাচাই করবো, তদন্ত করবে।
হুম হুম
কবুতর ভাই দুই হাত দিয়ে ভেড় পাবে না। আর কালার দেখেন ভাই।
মাশাআল্লাহ। ও ভাই, তাহলে একটু কম বেশি করা সম্ভব কিনা আজকের জন্য?
হ্যাঁ ভাই, ভাই আমার কাছে 7 জোড়া বাচ্চা আছে, 7 জোড়া বাচ্চা কেউ একসাথে নেয় বা 5 জোড়া বাচ্চা কেউ একসাথে নেয়, আমি কিছু কমাই দিতে পারবো ভাই।
হুম হুম আচ্ছা ঠিক আছে, দেখো রুবেল রে ভাই, এই যে আরেকটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে ফেদার, এই যে দেখেন,
এটা ফেদারটা দেখাও তো একটু দূরে, এটা কি কালার দিলে তুমি এই মাশাআল্লাহ। এই যে দেন বাচ্চা দেখেন রে ভাই, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর বাচ্চা ভাই, একদম করকরা বাচ্চা।
এই যে ভাই সেম সেম বাচ্চা ভাই, সেম।
বাচ্চাগুলা ভাই অনেক সেম বাচ্চা ভাই।
হ্যাঁ সেম, দেখেন
মাশাআল্লাহ।
দেখেন
এই যে দর্শক আমি দেখাই দিলাম। বাহ, দুইটা বাচ্চা আছে মনের মতন ভাই, সেম।
ভাই, মোবাইলে জানি না কেমন দেয়, যেটা বাস্তবে আরো সুন্দর ভাই,
হ্যাঁ বাস্তব ভাই, এটা বাস্তবে আইসা দেখলে আপনারা মন ভরে যাইব গা।
মন ভরে যাবো ভাই।
এই যে দেখেন আপনার বাচ্চাগুলা কতটা সুন্দর, কোয়ালিটি কি ভাই, শেপটা কি মাশাআল্লাহ। তো ভাই এই বাচ্চাগুলা কেমনি কি হবে বা এটা নিলেও 3000 টাকা লাগবে ভাই।
ভাই ভাই 3000 টাকা ভাই। হ্যাঁ 3000 টাকা। আমার 3 জোড়াই ক্রিমবার মিলিয়ে আছে, বা 3 জোড়া কেউ যদি একসাথে নেয় আমি কিছু কমায় রাখতে পারবো ভাই।
হুম হুম এটা দ্বিতীয় জোড়া নাকি ভাই?
হ্যাঁ এটা দ্বিতীয় জোড়া।
এটা দ্বিতীয় জোড়া বাচ্চাটা দেখেন আপনার, দুইটা বাচ্চা হইব ভাই, কড়া কড়া যে অস্থির। এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ। এগুলা ভাই 250-300 কিলো যত্ন করে যদি কোনো ভাই উড়ান ভাই, কোনো ব্যাপার হইব না, তাই না ভাই?
ঠোঁট ঠোঁট মার্কিং দেখেন ভাই কত কালো।
কালো, এই যে দেখেন মার্কিং ঠোঁট আর ফেদার গুলা ভাই এক একটা বাচ্চা মাশাআল্লাহ। এটা 2 নাম্বার। হ্যাঁ ভাই রুবেল, এটা নাম্বার কত ভাই?
হ্যাঁ 2 নম্বর, এটার নাম্বার, এটা 3 নম্বর ভাই।
হ্যাঁ এই যে দেখো ফেদারটা 3 নাম্বার।
এই যে ফেদা,
বাহ বাচ্চা রে ভাই, করা রে ভাই, সেই লেভেলের বাচ্চা দিলা তুমি আজকে, মন ভরায় দিলা ভাই। বাচ্চা যারা নিব যে বলতে হবে যে মহসিন ভাই আজকে বাচ্চাগুলা দেখাইছে পছন্দ হয়েছে, সারো প্রত্যেকটা বাচ্চা সেম টেক, একই ঘরের একই খামারের, তাই না ভাই?
এই যে সেম টেকই ভাই, বুঝছেন, সেম টেক। হ্যাঁ একই খামারের ভাই।
বাহ, একই খামারের বাচ্চা।
আর বাপ মা অনেক দাম কইছিলাম ভাই, দেয় না। আর বাপ মা আমি লই আমু ভাই।
দেয় না বাবা মানি এই বাহা।
হ্যাঁ, বাপ মা আমি লই আমু ভাই।
বাহ, এই যে একই ঘরের নাতি পুতি, একই ব্লাডের বাচ্চা হয়।
এটা মাদি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
এটা কয় নাম্বার দিলা?
এটা 3 নম্বর বাচ্চা ভাই, মানে 3 জোড়া হইলো।
3 নাম্বার বাচ্চা, 3 জোড়া হলো। হ্যাঁ, ক্রিম বার।
হ্যাঁ, ক্রিমবার।
এই যে দেখেন,
আর আরো আবার একটা দুইটা, আবার আরো ভাই বোন আছে কিন্তু, ওই যে যেটা নিউ অ্যাডেল 9 পরের, আর এটা সব 0 পর।
দেন কালার দেখছেন আপনারা দর্শক, কালার জিরো পরে ভাই।
হ্যাঁ দেখেন, এই যে পশমও দেওয়া যায়, দেখেন প্রত্যেকটা বাচ্চাই পশম আছে।
ওহ, প্রত্যেকটা বাচ্চা। তবে দর্শক আমরা এক জোড়া বারবার দেখাচ্ছি না, আমরা কিন্তু 3 জোড়া, এগুলা দেওয়া শেষ হয়ে গেলে 3 জোড়া একসাথে দেখাই দিব। কয় জোড়া বাচ্চা আছে ভাই?
3 জোড়া বাচ্চা আছে ক্রিমবার মিলি, আর ভাই বোন আছে আপনার 9 পরের।
আচ্ছা, হুম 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 9 পরের। আচ্ছা, তো এটা কত টাকা লাগবে?
3000 টাকা ফিস ভাই।
এটাও 3000 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে 3 জোড়া একসাথে কেউ না, আমি কিছু কমে রাখবো ভাই।
এই যে দর্শক দেন, কমা দেবেন। তাহলে এটা 3 নাম্বার শেষ। হ্যাঁ, আচ্ছা, 3 জোড়া বাচ্চা ঢুকাও, আমি একটু প্রিয় বন্ধুদের।
হ্যাঁ, 3 নম্বর শেষ।
এই দর্শক দেখেন, এই যে দিয়ে দিলাম, কারণ হলো কথার কাজে যদি আপনারা মিল না পান, এই যে আমাদের 2 জোড়া হয়ে গেল, এই যে 2 জোড়া হয়ে গেল। এই যে আমি দেখাই, মাশাআল্লাহ, এই যে দেন, দেখছেন বাচ্চাগুলা, রোবেলের যে বাচ্চাগুলা কবুতর আজকে দেখাইছি, একদম যারা নিবেন বন্ধুরা, একদম নাম্বার 1 টপ কোয়ালিটির বাচ্চা। বাচ্চা দেখে পছন্দ না হইলে ভাই টাকা ফেরত। আজকে 3 জোড়া বাচ্চা দিয়ে দিলাম, তাই না ভাই?
জি ভাই।
এর কত করে কইছিল বাচ্চাগুলা?
ভাই 3000 টাকা জোড়া পড়বে ভাই।
3000 টাকা জোড়া করে পড়বা।
হ্যাঁ, আর যদি একসাথে কেউ 6 পিস বাচ্চা নেয়, আমি কিছু কমায় রাখবো।
কিছুটা কমায় রাখবে আজকে। হ্যাঁ দর্শক দেখেন, কিছুটা কমায় রাখবে বাচ্চাগুলা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনারা কতটা সুন্দর এবং কোয়ালিটি কি বাচ্চা। এই যে দেখেন, অস্থির গেটআপের কবুতর। তো আশা করি বন্ধুরা যারা নিবেন আমাদের সাথে থাকবেন। আরও কিছু কবুতর আছে আমরা আপনাদেরকে দেখাইবো, নাকি রুবেল?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, 3 জোড়া একসাথে দেখাই দিলাম আমরা।
হ্যাঁ, সবজি বাচ্চা ভাই।
ও রুবেল, সবজি বাচ্চা কেমন শাইনিং শাইনিং ভাব রে বাবা, অস্থির ভাব বাচ্চাগুলার। এই যে দেন,
এই যে শেপটা দেখেন,
মাশাআল্লাহ,
এই যে ফেদার,
ফেদারগুলো তাই না, কোয়ালিটি কি বাচ্চাগুলো মাশাআল্লাহ। ঠিক আছে স্যার ভাই, এটাও ক্লাব
এই যে ট্যাগ ভাই দেখেন, এই ট্যাগের কবুতর সহজে পাওয়া যায় না ভাই। এই যে দেখেন।
মাশাআল্লাহ। দেই, এই যে এটা পার্সোনাল ট্যাগ মনে হচ্ছে স্যার। মাশাআল্লাহ, এই যে বাচ্চা আমি একটু দেখাবো আপনাদেরকে আজকে। প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা কোয়ালিটি ফুল বাচ্চা। এটা মেবি নর বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ, এটা নয়, এটা নর।
বাহ, বাচ্চা ফেদারটা টান দাও দাদা ভাই।
এই যে দাদা, এই যে দাদা
এই যে দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া ছাড়ুন,
ভাইয়া, এই যে আমি এই ট্যাগের কথা বলছিলাম বুঝছেন, এই যে ট্যাগটা, এই ট্যাগটা সহজে ভাই মিলে না।
এই যে ট্যাগগুলো ঠিক আছে ছাড়ুন, দুই পায়ে ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চার শেপ দেখেন।
বাহ, শেপ কোয়ালিটি যে লোকের কাছে ছিল ভাই, সে কিন্তু গাগুমালের বাচ্চা, না হলে ট্যাগ এতগুলা পড়ায় না ভাই। এই যে দেন বাচ্চাগুলো দেখেন, অস্থির লেভেলের বাচ্চা।
এগুলা কেমনে কি হবে আজকে?
ভাই এর দাম চাই 3000, জান এটা আমি কম দিয়ে দিলাম 250 ভাই।
2800।
হ্যাঁ 250 টাকা পড়বে।
বাইর জন্য কিছু করবা না?
আচ্ছা যান দিয়ে দিলাম ভাই 2600 ভাই।
কত টাকা? 2600।
হ্যাঁ 2600।
বাচ্চা 2600।
হ্যাঁ হ্যাঁ 2600 ভাই, ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
এগুলো 100 100 রেস করাই দেবো। হ্যাঁ অবশ্যই 100 100 রেস হবে, তাই তো?
হ্যাঁ বাচ্চা শেপ দেখবো, চেহারা দেখবো, কোয়ালিটি দেখবো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বাচ্চা শেপ কোয়ালিটি ভাই কি দেখছেন আপনি? দর্শক একটা কথা বলতে চাই, যেটা আমি দেখাবো লিগাল দেখাবো ভাই, আনলিগাল কোনো কিছু দেখাবো না। যারা রেস করতে পারবেন না বা এমন কিছু করতে পারবেন না, এই কবুতর নিয়ে কি করবেন? কোয়ালিটি ফুল বাচ্চা নেবেন। তাহলে এটা কত?
2600 ভাই।
2600। ভাইয়া এই যে বাচ্চা, উফ তার কোয়ালিটি কি, কোয়ালিটি কি ভাই, তীরের মতন কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ ভাই এই যে শেপ,
এই যে দেন দর্শক, আমরা তো রাতের বেলা ভিডিওটা করতেছি। এই যে দেন চওড়া চোখের বাচ্চা, চোখ জিরো পরের বাচ্চা, তাই না ভাইয়া?
চড়া চোখের কবুতর। এই যে এই দেন জিরো পরের বাচ্চা ভাই। হ্যাঁ জিরো পরের।
মাশাআল্লাহ।
এই যে ট্যাগ বিআরপিএফসির, বিআরপিএফসির।
হুম
হ্যাঁ এই যে বিআরপিএফসি 2025, এই যে নাম্বার, এই যে
হুম ওকে ওকে ওকে। বন্ধুরা এই যে দেন বাচ্চা দেখছেন, কোয়ালিটি দেখছেন, মানে সেই কোয়ালিটির বাচ্চা দিছে রে ভাই। ভাই বাচ্চাটি আমার মন ভরে গেছে আজকে। দেখো প্রত্যেকটা,
এই যে না, এটা মানে নর বাচ্চা ভাই।
এটা বলা যায় না, এটা নর্মাদি এখনো অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা বাচ্চা সুন্দর।
হ্যাঁ এটার খোমাটা অনেক বড় ভাই।
সারো সারো, লিড করবো না।
এই যে ভাই, এই যে ট্যাগও আছে ভাই।
এটা বি, এটা কোন ক্লাবের এটা?
এটা বিআরপিএফসির। হ্যাঁ সেম ট্যাগ, একই ঘর ভাই, একই খামারের ভাই।
হ্যাঁ সেমটা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেন।
এই যে এই যে এই যে দেখেন দর্শক, দুটোটা বাচ্চা দেয়। এই যে এটা নর বাচ্চা বললাম না আমি, ওটা মাদি বাচ্চা। এই এই যে এই যে দেখেন, এই যে কোয়ালিটি কি বাচ্চার, মাশাআল্লাহ। ভাইয়া এই যে দেন বাচ্চা এখনই আদর্শ হক করা শুরু দিছে।
হ্যাঁ ভাই,
বাহ, দোনোটা বাচ্চা সুন্দর। তবে সুন্দর দিকে ভাই দামটা এত চড়া বললো না, আমার বলে দাও কত টাকা হলে দিতে পারবা?
ভাই এটা 2600 পড়বে ভাই।
এটাও 2600।
হ্যাঁ 2600 পড়বে।
দর্শক এটাও 2600।
হ্যাঁ
আপনারা প্রত্যেকটা বাচ্চা নেবেন, তবে সবগুলো বাচ্চা যদি কোনো খামারে নিয়ে যান তাহলে একটা ডিসকাউন্ট ভাই দিও। হ্যাঁ হুম হুম।
হ্যাঁ এক লগে যদি সব কেউ নেয় আমি কিছু ডিসকাউন্ট মানে কিছু কমা রাখবো ভাই।
বাহ, বাচ্চা দেখছেন আপনারা দর্শক? ও রে বাচ্চা রে ভাই রে ভাই, কি বাচ্চা দেয় হয়েছে।
ত্রিজেল বাচ্চা ভাই,
ফেদারটা টান দাও তো ভাই।
এই যে ফেদার।
ও ফাটাফাটি ভাই বাচ্চা, বাচ্চার কোয়ালিটি কি, শেপ কি ভাই, চোখে লাগার মতন বাচ্চা দেখছেন আপনারা? আমি একদম আগার থেকে গোড়া পর্যন্ত দেখাই দিলাম। এই যে বাচ্চা ভাই, ট্যাগটুক আছে নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, সবই সেম সেম ট্যাগ ভাই। এই যে এই সব 2025, ঠিক আছে।
হুম ওকে ওকে ওকে।
এই যে
বাহ, বাচ্চাগুলা ভাই দেখাইছো তো মনের মতন, কিন্তু মনটা ভরে গেল গা বাচ্চাগুলা দেখে আজকে। প্রত্যেকটা বাচ্চা, এটা মাদি বাচ্চা, ফেদার টান দাও শোনা ভাই।
এই যে এটা মাদি বাচ্চা ভাই। এই যে শোনা ভাই,
ফো বাচ্চা ঠিক আছে স্যার, সেম টেক আজকে।
হ্যাঁ, এই যে সেম ট্যাগই, সব সেম
কয় জোড়া হইলো বাচ্চা আমরা দিলাম?
হয়েছে ভাই, মনে হয় 5-6 জনের মতন হয়েছে।
মাশাআল্লাহ, বাচ্চার কালার, গ্রোথ, কোয়ালিটি এই যে আমি দেখাই দিলাম। বাহ বাহ, দুইটা বাচ্চা রে ভাই, আল্লাহ রকম 100 100। ভাইয়া কিছু মনে করবা না, আজকে দিয়া দাও একটা ভাই নিয়া শখ করে পালো।
হ্যাঁ ভাইয়া জি দিলাম ভাই 2600 ভাই।
এক আজকে 2600 থাকলো এটা দর্শক, এটা 2600 থাকলো, 2600 করে আজকে দিয়ে দিল ভাই।
জি ভাই 2600 ভাই, 3000 বলি না ভাই, 2600।
বাচ্চাগুলার কোয়ালিটি, শেপ যাদের ভালো লাগবে ভাই তারা নিবেন ভাই, বক বক করলে মানে হয় না। এই যে বাচ্চা দেখেন,
প্রত্যেকটা বাচ্চা ভাই ব্যালেন্স, আল্লাহর রহমতে কোয়ালিটি ভাই আল্লাহর রহমতে 100 100।
এই যে দেন মাশাআল্লাহ 100 100, তাই না ভাই? মাশাআল্লাহ ভাইয়া, উফ একদম বুড়া মানি
হ্যাঁ ভাই, বুড়া কবুতর পাকা সোনা ভাই।
একদম পাকা সোনা,
হ্যাঁ, আমার বাচ্চা কবুতর যদি কাঁচা সোনা হয় তাহলে তো হইব না, বাচ্চা কবুতর পাকা সোনার মতন দেখা যাইব।
পাক্কা ভাই। দে পাদার দাঁড় দাও।
এই যে ভাই দেখেন,
ওফ
সবটি বাচ্চা আমার পাকা সোনা ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, তাহলে একটা দর্শক দেখে কইতে পারে বাবা এটা বুড়া কবুতর, এটা সিঙ্গেল, যেন বুড়া কবুতর থেকে বুড়া কবুতর যেন ফেল হয়ে গেল বাচ্চার কাছে।
এটা সিঙ্গেল না ডাবল? মাশাআল্লাহ। দর্শক দেন বাচ্চাগুলো দেখেন আপনারা, একদম অস্থির লেভেলের কবুতর। তো আমি দেখাই দিলাম, যাদের ভালো লাগে নিতে পারে।
জি ভাই,
ভাইয়া এই বাচ্চাটা আসলে কেমন দাম দিবা
ভাই দাম চাই 2000, মাত্র মাত্র 1300 টাকা পিস পড়বে।
এই বাচ্চাটা? হ্যাঁ এটা 1300 টাকা পড়বে।
হ্যাঁ 1300, জান সিঙ্গেল তো 1200 টাকা পিস পড়বে এটা
হ্যাঁ এটা 1200। এটা নর হবে না মাদি হবে বোঝা যায় এখনো?
ভাই। এটা যে যার কবুতর সে বলছে এটা মাদির কবুতর।
এটা মাদি হইব। হ্যাঁ আসলে মাদি হইতে পারে ভাই বাচ্চাটা ভাই, সেরকম একটা বাচ্চা হবে আল্লাহ বড় হইলে, আল্লাহ রাখলে।
হ্যাঁ হ্যাঁ, আর
চোখ, শেপ, গেট আপ ভাই 100 100 হবে, তাই না ভাই?
জি ভাই,
বাচ্চারা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, এটা বাচ্চা ভাই।
উফ এটা কি দিলাম এটা দিই, এটা উপরে পেদার ইয়া করো তো, কত বড় মাশাআল্লাহ বাচ্চা।
এই যে ফেলা দেন কত বড় মাশাআল্লাহ,
এটা কি বাচ্চা হইব রে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দিচ্ছি আর
এই যে ছাড়ো, এটা আমি দেখাই দিলাম বাচ্চাটা, ট্যাগও আছে সেম ট্যাগ।
এই ট্যাগ কিন্তু সেম ট্যাগ। হ্যাঁ সেম ট্যাগ।
এই যে দেন বাচ্চাটা, এটা রেড চেকার। হ্যাঁ ভাইয়া মাশাআল্লাহ, দুইটা কবুতর ভাই 100 100। দেখছেন দর্শক, দিয়ে দিলাম সেম টু সেম। হ্যাঁ
হ্যাঁ ভাই সেম টু সেম। আর একটু পর বলতেছি,
এই যে দেন বাচ্চা, বাহ মাশাআল্লাহ, বাহ
এই যে ভাই এটা ট্যাগটা হলো আপনার একটু কালারটা ভিন্ন করছে, খালি একটা কবুতরই, ঠিক আছে?
সমস্যা নাই। এই যে এই যে
কিন্তু বাচ্চা একই ঘরের ভাই, দেখলেই বুঝতে পারবে,
মাশাআল্লাহ।
একই ঘরের বাচ্চা ভাই।
ভাইয়া জোড়াটা কেমনি কি দিবা?
হ্যাঁ ভাইয়া, ভাই দাম চাই 3000, জান এটা মাত্র দিয়ে দিলাম 2600।
2600।
জি একটু নাড়াচাড়া দেখেন দর্শকদের।
এটা দাও তো ভাই, একটু দেখাই আমি, নাড়াচাড়া না দিলে ভাই হইব?
হ্যাঁ হ্যাঁ,
দে নাড়াচাড়া। এই যে দেখেন আপনি, আমি দিয়ে দিলাম। এই যে দেন বাচ্চা, এই যে দোনটা, এটা কি বাচ্চা এটা বলে ভাই?
এটা ভাই রেড চেকার টাইপের একটা বাচ্চা বলে আর কি।
মানে রেড চেকার টাইপের। হ্যাঁ ভাই, খুবই সুন্দর স্টাইলটা কি দেখছেন, আপডেট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নতুন আপডেট কালারটা।
হ্যাঁ কালারটা, দুইটা বাচ্চা ভাই একদম পুরা সুন্দর।
হ্যাঁ, এটা নতুন আপডেট।
তাহলে এটা একদম 2600। হ্যাঁ শোনা ভাই 2600।
2600 ভাই, 2600।
এগুলা দুই মানে 200-250 কিলো ইনশাল্লাহ উড়াইতে পারবে, ব্যাপারে না।
এর কোনো ভাই যে আমার বাচ্চা উড়াইবো তখনই চিনবো ভাই, এর আগে মুখে বলবো হে আয়া পড়বো আয়া পড়বো, যে উড়াবে সেই তো বুঝবো।
হ্যাঁ সে বুঝবো তাই না?
এই হলো সবচেয়ে বড় কথা ভাই।
ও রুবেল রে ভাই, এটা কি দিলে?
হ্যাঁ ভাই, এটা একটা মেলি নর ভাই।
এটা এটা মিলি নর। হ্যাঁ ভাই, এই যে দেন নর, কালারটা কি ভাই, সে একটু মল্টিং আছে তাই না ভাই?
হুম হুম, মল্টিং আছে একটু। জি জি, এই যে এই যে
এই যে পুরা অস্থির। চোখটা একটু দেখাই। হ্যাঁ এই যে চোখটা ভাই, আমি একটু না দেখালে বুঝবো কেমনে।
এই যে চোখটা ভাই,
এই যে দেন চোখ, রাতের বেলা তো দর্শক একদম সাফ চোখ।
এ সাপ চোখ ভাই।
এই যে আমি দেখাই দিলাম।
এই যে ভাই, এই যে ট্র্যাক দেখেন, BRPFC, BRPFC 2023-এর।
হুম হুম হুম
এই যে
নটটা মোল্টিং আছে তাই না ভাই?
মল্টিং আছে ভাই। জি জি ভাই।
ভাইয়া এই নটটা কেমন দাম পড়বে?
ভাই এটা কোনো দামাদামি হইব না ভাই, এটা একদম 2400 টাকা পড়বো, একদম 2400 ভাই।
হুম এটা একদম, আর কিছু করা যায় না দাদা ভাই।
ভাই এরকম মানুষ আমার কথা লাগে যাচাই করুক, তদন্ত করুক ভাই, এরকম কবুতর কয় টাকা চায়?
হুম হুম 2400 টাকা একদম পাক্কা।
জি ভাই, 2400 টাকা না। হ্যাঁ
দর্শক দেন নটটা দেখেন, কালারটা দেখেন, 2400 টাকা ফাটাফাটি একটা কবুতর, তাই তো ভাই?
জি ভাই।
ওকে ভাইয়া, নর রে ভাই, মাক্সি নর।
ভাই এটা সিঙ্গেল মাক্সি নর। জি, এই শেপটা দেখেন ভাই, আমার কবুতর কোনো ট্যাপ থাকবে না ভাই, কোনো ট্যাপ নাই।
হ্যাঁ আচ্ছা, টেপ কি আমার কত?
ট্যাপ মানে কি, যেমন এই যে মাথাটা ভাই, এনে ডাইপ ডাইপ বা থাকে, এনে হেন্দা জায়গা, ডাইনা জায়গা, বামে জায়গা, ওইসব কবুতর ভাই দেখতেও পাইলেও শান্তি পাবে না ভাই।
হুম হুম বা আসলে সারা ভাই কবুতরটা, এটা নর না মাদি?
কবুতর শেপ সুন্দর হইতে ভাই।
এটা নর, এটা সিঙ্গেল।
এটা নর ভাই।
হ্যাঁ ভাই।
হ্যাঁ এটা সিঙ্গেল নর
আচ্ছা এই নটটা কেমন দামে দিতে চাও?
ভাই। এটা দাম চাই 1500, একদম ভাই 1400 ভাই।
হুম 1400, একদম 1400 টাকা।
জি ভাই, 1400।
দর্শক আজকে এই নটটা মাত্র 1400 টাকা রুবেলের। মাশাআল্লাহ কবুতরটা আমি দেখাই দিলাম, লং শর্ট দুইটাই হবে তাই তো এটা?
অবশ্যই ভাই।
ওকে ঠিক আছে। রুবেল রে ভাই, একদম পাকা সোনা রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
ফেদার দেখাইবা একদম।
এই দেন ফেদার
ও রে রুবেল একদম দিছো ভাই একদম। দেন দর্শক কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ শেপ।
শেপ দেখেন ভাই,
আচ্ছা
এই যে ভাই শেপটা দেন। এটা আনার চোখের কবুতর ভাই, এটা বাইরে আনার চোখ, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এই যে দেন।
রুবেল রে ভাই, এটা কেমনি কি হবে আজকে?
হ্যাঁ ভাই, ভাই এটা দাম চাই 1700, একদম ভাই 1500 টাকা পড়বে এটা।
মাশাআল্লাহ একদম কত টাকা লাগবে?
এটা 1500 ভাই, লাইট মাখছি ভাই।
লাইট মাক্সি নর ভাই এটা একদম দর্শক মাত্র 1500 টাকায় কিন্তু চোখ বুজা কবুতর নেবেন।
জি এটা নয়,
কত টাকা লাগবে?
1500 ভাই, 1500 শিওর ভাই।
শিওর? বাহ একদম 1500, চক চক করতেছে, চক চক 1500। ওরে রুবেল, ওরে আরেকটা, আরেকটা দিলা, আরেকটা দিলা। এই যে দেন দর্শক কবুতর দেখছেন আপনারা, মাশাআল্লাহ।
এই যে বেশি
ভাই চোখ কি রে ভাই, চোখ মাশাআল্লাহ।
মার্কেন দেন ঠোঁট। আর এই যে ট্যাগ ভাই 2025-এর, হ্যাঁ, এই যে নাম্বার, আর এই যে BRPFC, ঠিক আছে।
টেক, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হুম হুম
এই যে দেখেন
ও ফাটাফাটি দিয়ে দিলা। এই যে নটটা কি রে ভাই, 100 100 না ভাই,
ভাই, 100 100 কবুতর আনি ভাই আমি।
একদম নর না ভাই এটা?
এটা নর ভাই।
ও শাইনিং ভাব কি তার গলা সাইজ কোয়ালিটিটা কি রুবেল ভাইয়া।
ভাই ভাই আমি এটা 1600 টাকা চাই, এটা একদম 1500 ভাই।
এটা কত টাকা লাগবে তোমার? এটাও 1500 টাকা লাগবে।
এটা 1500 টাকা পিস ভাই।
দর্শক এটা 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 দেখেন আপনার কবুতরটা, আমি কিছু বলবো না, যাদের একান্ত ভালো লাগবে ভাই তারা কিন্তু নেবেন। যেমন কোয়ালিটি তেমন কবুতর, চেহারাটা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও রুবেল ভাই, এটা শেপ আর কি দেখবো, তুমি যা নিয়ে আসছো
ভাই তো শেপ দেখেন, মনে মাদি ভাই, মাদি পাই না ভাই, কিন্তু মাদির মতন মাদি পাই না ভাই।
মাদির মতন ভাই মাদি পাওয়া লাগবে ভাই, না পাইলে তো দর্শক করে দেওয়াটাও খুব টাফ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হলো নর ভালো, আমি যদি মাদি উল্টা পাল্টা দিই তাহলে তো হইব না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কথা হলো সিঙ্গেল ভালো লাগে, সিঙ্গেলই দিয়ে দিই।
বাহ, কালারটা কি রুবেল, এই যে দেন কালার,
এই যে শেপটা দেখেন ভাই, আর মাথাটা দেখেন, এই যে আর মাথাটা দেখেন কত মাশাআল্লাহ, কত বড় মাথা।
যেমন মাথা তেমন কোয়ালিটি ভাই। একটু দাঁড়াও, একটু দৈরো, আমি লাইটটা একটু অ্যাডজাস্ট করে নিই। এই তো, এই তো, হ্যাঁ
এই যে ভাই,
সারো ভাই কবুতরটা।
এই যে মল্টিং এ আছে, মল্টিং এ আছে
বাহ ভাইয়া, এটা কেমনে কি হবে আজকে?
ভাইয়া। ভাই এই গ্রিজেল নটটার দাম চাই 2500, যার মাত্র 2300 টাকা দিয়ে দিলাম এটা।
2300 টাকা আজকে, 2300।
জি ভাই 2300 ভাই। হ্যাঁ
মোল্টিংটা সারলে ভাই এটা যে তুর্কের তাস হবে, এটা আসলে কি দর্শক জানে? দেন দর্শক নটটা ও অস্থির অস্থির, একটু দাঁড়া বাবা। ওকে রুবেল, কথা হবে কম কাজ হবে বেশি।
ভাই,
এটা নন্না মা দিয়ে দাদা ভাই,
এটা নর ভাই, এটা দোপাস, এই দোপাসটা সহজে পাওয়া যায় না ভাই।
2-5।
এই দেন এই পাশে 7টা সাদা, হ্যাঁ, আর এই পাশেও দেখেন, এই পাশেও কটা, 3টা 6টা।
আহা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 2-5।
এই যে
ধরো রুবেল, এই যে দর্শক আমি একটু ঠান্ডা মাথায় আপনাদেরকে দেখাই দিই, ঠান্ডা মাথায় দেখা দিলাম। দেন কবুতরটা দেন নর ভাইয়া, এই নরটা কত টাকা লাগবে ভাইয়া
জি ভাই। ভাই এটা আমি জান, এটা আমি অফার দিয়ে দিলাম, এটা ফিস 1000 টাকা পিস পাবো জান।
বলো? আর একটা ধাক্কা মারো, আর করা যায় না?
না ভাই, না ভাই, না ভাই, এটা কি সম্ভব নেই ভাই, এটা অফার দিলাম হিসাবে।
হ্যাঁ সম্ভব না ভাইয়া, অফার। হ্যাঁ ভাই 1000, 1000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা দিলাম।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে বসে আছে না, এই যে দেন সুস্থ সবল বাচ্চা, কত সুন্দর কোয়ালিটি। পাশেরটা দেখাই, এদিকে এই যে দুইটা বাচ্চা রে ভাই, সেই রকম ভাবে বসে রয়েছে, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ।